কি অবস্থা সবাই? আমরা আজকে সাইকেলিস্ট ভাই ব্রাদার নারায়ণগঞ্জ থেকে আমাদের গ্রামের বাড়ি মুন্সিগঞ্জে বাংলা বাজারে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে রান্না হবে, এখানে রান্না হবে। দেখতে পাচ্ছেন আমাদের সাইকেলগুলা এই যে আমাদের বাড়িতে এখানে রাখা আছে। তো ভাই ব্রাদাররা আম খাইতেছে, আম খাচ্ছে, যত খুশি তত। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মুরগি, এই যে লেবু, তারপরে হচ্ছে গিয়ে পেঁয়াজ, এই যে কলের পানি, যত খুশি তত পিওর একদম সাপ্লাই কলের মধ্যে পানি। আর এখানে রান্না বান্না হচ্ছে, ঠিক আছে। এক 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 জনে এক এক ধরনের রাঁধুনি, কেউ কে এমতে কেউ কে এমতে।
ভাই আপনারা যান
পাচ্ছেন আচমকা আমার বাতি যায় আমাদের গ্রামের বাড়িতে, বাতিজা ঢাকার থেকে সেই শুনে থেকে আসছে।
দিমু খিচুড়িটা
মানে কত সুন্দর, মানে এই পিকনিকে মজাই আলাদা। মানে একটা দূর দূরান্ত থেকে, মানে দূর থেকে সাইকেল নিয়ে, মানে এই যে এরকম ছাড়া বাড়ি মনোমুগ্ধকর পরিবেশে আমরা আজকে এখানে পিকনিক করতেছি।
ওই মেয়ে পান দাও, পান দাও।
আমাদের মেন শেফ মোহাম্মদ বাদশাহ হুসাইন,
জলদি মারো।
সহকারী ইমরান,
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
মিজান ভাগনা দেখতে পাচ্ছেন সাইকেল চালাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি ডুবাইতে। এখন আমরা ডুবামু, রান্না বাড়া প্রায় শেষ, এক একজন লঙ্গি ড্যান্স দিয়া প্রস্তুত। গাইজ মাটিটা এত গরম যে আমি পা রাখতে পারতেছি না, দেখতে পাচ্ছেন ওফ কি গরম। অলরেডি আমরা চলে আসছি আমাদের এই নদীতে, এখানে আমরা গোসল করব। দেখতে পাচ্ছেন এই যে নদী, এই গরমের মাঝে নদীর পাড়ে একটু স্বস্তির জায়গা, একটা গাছ আছে দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে এই যে নদীতে আমাদের এই যা এটা পদ্মা একটা শাখা আর কি, এখানে আমরা গোসল করব সবাই।
লাগলে দুইটা চুমা দিব, কিন্তু লঙ্গি খুলে যাবো।
রেডি ভিডিও, ছবিও তোলা যায় একসাথে, ছবি ভিডিও একসাথে।
আস্তে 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 আস্তে।
কানে পাই ঢুকো।
গাইস, আমরা ওই আমের ভর্তা খেয়েছি, এখন আমের ভর্তা আমাদের পাক শাক হয়ে গেছে। তো আমরা সবাই আছি সাইকেলের ভাই ব্রাদার আমাদের এই নদীতে ডুবানোর জন্য।
ভাই কটা বাজে?
সবাই কেন সবাই কেন
হ্যাঁ, ভিডিও ভিডিও অন।
দাঁড়ান দাঁড়ান, এই যে আমি আইতাছি ডুব দিয়া। হ্যালো গাইস, আমরা এখন নদীতে আছি, ময়লা পানি সাঁতরাইতেছি। ময়লা পানি না, পদ্মার পানি, এমনি পানি।
মালিকের ফ্রেশ পদ্মার পানি এরকম
পানি ঘোলা বালা
আমাকে নারায়ণগঞ্জের পানি, পদ্মার পানি এরকম জানি আমি জানি, যত বৃষ্টি এখন ক্লিয়ার ক্লিয়ার।
এই শীতলা কারণে নিছো? পদ্মার পানি গোলা থাকবে, আবার মেঘনা দেয়া ভাই, ওই যে শীতলের দিকে আবার ওদিকে মেঘনা বসে না,
আর আমাদের ছবি তুললেন কতদিন পরে? হ্যাঁ, এই কয়দিন পরে এই পানি আমি উঠে যাবো, গোসল করার সময় আরো মজা হইব।
তারা কি পড়ার মধ্যে ওদিক টান না যায়।
সবই সবই
ভাই সবাই এক লগে একটা ছবি তুলি, গ্রুপ ছবি তুলি।
দ্রুত দ্রুত যাও, দ্রুত যাও।
বল গেট দত্তার বানা এটা। ভাই মা বরফ পানি খেয়ে যাও।
এটি এটি ঘুরা, এটি ওদিকে গেলে অনেক
বরফ পানি নাকি সস? সস ওই একই। ওই যে ফুটবল, ওই যে ফুটবল।
ওই ফুটবল আয় পড়ছে।
আমার এটা ফাটান দিচ্ছিল, এই ওটাতে ফাটান দিচ্ছিল। এদিকে আয়, সাথে সাথে এদিকে বল হইছে, এই বল। কি রে আবার কি তোমরা ধরো না না না, এই যে তোমরা ধরবা না, তোমরা দৌড়াও না কে? একজনের কাছে বারবার ভাই, তুমি বাইরে, তুমি বাইরে, তুমি বাইরে। হয় না হয় না, দুজনে এক জায়গায় সামনে আইলে পরে মারলে তো ভালো হয়।
সবারে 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 সবারে
এই লাগছে না, বল লাগছে না।
Ready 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 ready. আমার কাছে দিয়ে দে শ্যাম, আমার কাছে দিয়ে দে। আমি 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 জুম্মার নামাজ শেষ করে আমরা সবাই এসেছি, এখন খাওয়া দাওয়া করব।
দিয়ে দাও, দিয়ে দাও এদিকে।
পাকশাক করে আমরা জুম্মার নামাজ পড়তে গিয়েছিলাম। দাঁড়া দাঁড়া, আমি দিয়ে এলাম। তো সবাই খাচ্ছে, মানে সাইকেল চালানোর পরে ডুবানোর পরে খুবই ক্লান্ত। দ্বিতীয় রাউন্ড, আমি তো প্রথম রাউন্ডই শুরু করি নাই ভাইয়া, তো আমি কি সবাই একসাথে শুরু করবো?
জল দাও একটু হৃদয় ভাই। স্যার আমি দেন পেলেট দেন, বাইরে দিই।
দাঁড়াও এরা না। আর অবশেষে আমরা খাচ্ছি সবাই এখানে বসে। সারাটা দিন আমাদের কেটেছে অনেক আনন্দে। গোসল করা, কাঁচা আমের ভর্তা খাওয়া, পাকা আম খাওয়া, নদীতে গোসল করা খুবই অসাধারণ। সবাই গ্রামে যাবেন, গ্রামের পরিবেশকে গায়ে লাগাবেন। এই তো।